জন্মদিবস ও মৃত্যু দিবস পালন করা মুসলমানের জন্য জায়েজ কিনা? উত্তর, কোনোভাবেই মুসলমানের জন্য জন্মদিবস ও মৃত্যু দিবস পালন করা জায়েজ নয়। ইহা কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত নয়। সাহাবা সালেহিন সহ বর্তমান আলেম ওলামা মাশায়েখদের আমল দ্বারাও প্রমাণিত নয়। জন্মদিবস ও মৃত্যু দিবস খ্রিস্টান ও পশ্চিমাদের একটি প্রথা। তারা মন গড়া একটি প্রথা চালু করে এই দিবসটি পালন করে থাকে। সুতরাং খ্রিস্টানদের এই প্রথা দেখে মুসলমান আমরা যারা এই দিবস পালন করে থাকি, আমরা সবাই অপরাধী এবং অন্যায় করছি। সুতরাং আমাদের উচিত খ্রিস্টানদের পথ অবলম্বন না করে আমাদের ইসলাম ধর্মে যেটা রয়েছে, আল্লাহ যা নিষেধ করেছেন তা অবশ্যই অক্ষর অক্ষরে পালন করা উচিত। আর খ্রিস্টানদের যে মন গড়া প্রথা, এটা আমাদের শরীয়ত থেকে অনেক দূরে, তা আমাদের শরীয়তের মধ্যে পড়ে না। সুতরাং আমাদের শরীয়ত বুঝে শুনে চলা উচিত।